আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও চলে এলাম আমাদের ব্রাইডের কিছু আংশিক অংশ নিয়ে। তো ব্রাইডের কাজটা মোটামুটি শেষ, আর এখন ওই যে আমরা গহনাগুলো সেট করতেছি। তো প্রথমে যে কাজটা করে থাকি, ব্রাইড আসার পরে তার স্কিনটা প্রিপেয়ার যতটুকু সম্ভব হয় অতটুকুই করে নেই। তারপর ব্রাইডকে বেজ মেকআপটা কমপ্লিট করে ফেলি, আর তারপর আউটফিট, তারপর হচ্ছে আস্তে আস্তে গহনা সব কিছুই সেট করে নেই। এইভাবে আমাদের পুরো ব্রাইড আমরা মানে কাজটা শেষ করে থাকি। আর হ্যাঁ, কথাটা যত সহজে বলে ফেললাম, কাজটা কিন্তু আসলে অত সহজ না। অনেক সময় দেখা যায় যে কাজটা করতে আমাদের অনেকটা সময় লেগে যায়। তার জন্যই বলি ব্রাইডকে আমরা যে সময়টা দেই নির্ধারিত একটা সময়, তো সেই সময়টার মধ্যে যদি ব্রাইড চলে আসে তাহলে কিন্তু ব্রাইডেরও প্রোগ্রামে কোনো ব্যাঘাত ঘটে না, আর আমরাও সময় মতো ব্রাইডকে ছেড়ে দিতে পারি। তো দেখা যায় আমরা যে সময়টা ব্রাইডকে দেই এই সময়টা ব্রাইড কখনোই সময় মতো সেটা মেনটেন করে আসে না। তবে হ্যাঁ, কিছু কিছু ব্রাইডের ক্ষেত্রে এটা হয় না, সময়ের আগে কিন্তু ওনারা চলে আসে এবং যেমন সময়ের আগে চলে আসে তাদেরকে আমরা সময় মতো ছাড়তেও পারি। আর যারা লেট করে আসে তাদের অবস্থা তো বোঝেনি যে কতটা সময় লাগে একটা ব্রাইড রেডি করতে। তো যাই হোক, এই যে আমাদের আজকের ব্রাইডের কাজটা শেষ, ওনারা আসছে সময় মতোই, যার কারণে ওনাদেরকে আমরা এখন সময় মতো কাজটা করে বিদায় করে দিতে পারবো। তো এইটা আসলে যখন একটা ব্রাইড শেষ না হয় তখন ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের টেনশনটা মাথায় থাকে, কারণ যেহেতু দিনের বেলার অনুষ্ঠান, দুইটার মধ্যেই বর চলে আসে, তো দুইটার আগেই কিন্তু আমাদেরকে ব্রাইড ছাড়তে হবে, সেটা মাথায় থাকে। যার জন্যই বলি যে আপনারা বাসায় যে রিচুয়ালসগুলো থাকে সেগুলোর পেছনে সময়টা নষ্ট না করে যে সময়টা ওখানে নষ্ট করবেন সেটা যদি পার্লারে দেন তাহলে যে যারা ওনার আছে তাদের কষ্টটা কমে যায়। কারণ দেরি করে একটা ব্রাইড আসলে তখন কিন্তু মানে একটা চিন্তাই মাথায় থাকে যে কখন এই সময়ের মধ্যে ব্রাইডকে আমরা ছেড়ে দিতে পারবো। কিন্তু এটা আমাদের বেশিরভাগ সময় এই প্যারাশানিটা মাথায় থেকেই যায় যখন ব্রাইড দেরি করে আসে। আবার কিছু কিছু ব্রাইড অনেক দূর দূরান্ত থেকে আসে, তো সময় মতো আসলেও দেখা যায় যে এখানে আসতে অনেকটাই সময় লেগে যায়। তো সেই ব্রাইডের ক্ষেত্রে বলবো আপনারা সময়ের আগে আপনারা যদি ঘর থেকে বের হয়ে যান তাহলে সময় মতো আমাদের এখানে এসে পৌঁছাইতে পারবেন, আর সময় মতো আপনারা আবার ভেন্যুতে গিয়ে পৌঁছাতেও পারবেন। এই জিনিসটা কিন্তু আমি সবসময় বলি। তো অনেক দূর দূরান্ত থেকে যে ব্রাইডগুলো আসে তাদের কথা সত্যি আমার সবসময় মাথায় থাকে যে তাদের কাজটা যেন সবার আগে করে দিতে পারি। তো তারপরও দেখা যায় অনেকে সিরিয়ালে পড়ে যায়। তো এই জন্যই বলবো যে আমরা যেই টাইমটা দিয়ে দেই সেই টাইমটা আপনারা সবাই চেষ্টা করবেন যেন সময় মতো আমাদের কাছে আসতে পারেন। আর এই যে আমাদের ব্রাইডের কাজটা মোটামুটি শেষ, এখন সে চলে যাবে। আর হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে আপনারা ভালোবেসে আমাদের কাছে সার্ভিস নিতে আসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের কাজগুলো পছন্দ করেন এবং সব সময় আমাদেরকে সাপোর্ট করে আসছেন।
এইভাবে আপনাদের ভালোবাসা আর দোয়া নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই, আর নিত্য নতুন কাজ নিয়ে যেন আপনাদের মাঝে হাজির হয়ে যেতে পারি। আমাদের আজকের ব্রাইডালের গহনাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আর পরানোর পরে মাশাআল্লাহ আমাদের ব্রাইডকে অনেক অনেক বেশি সুন্দর লেগেছে। তো আপনারা যারা এই রকম সার্ভিস নিতে চান চলে আসতে হবে রোজি মেকওভার সেলুনে। আর লোকেশনটা হচ্ছে সুয়াগাজী বাজার, স্কুল অ্যান্ড কলেজ রোড, সদর দক্ষিণ উপজেলা, কুমিল্লা। আর এটা স্কুল কলেজের সামনে ভোজনবিলাস একটা রেস্টুরেন্ট আছে, তার বিপরীতে কিন্তু আমার রোজি মেকওভার সেলুন। তো আজকে এই পর্যন্তই।